আসসালামু আলাইকুম, নবম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা কৌণিক দূরত্ব পরিমাপের ত্রিকোণমিতি এই অধ্যায়ের অনুশীলনীর 4 নম্বর অঙ্ক সলভ করব। তো পূর্বের ভিডিওতে আমরা 1, 2 এবং 3 নম্বর সলভ করেছি। পূর্বের ভিডিওটি দেখার প্রয়োজন হলে দেখে নিবা, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে। 4 নম্বরে আমাদের মান নির্ণয় করতে বলছে, তো বেশ কিছু কোণ দেওয়া আছে, তো এগুলোর মান নির্ণয় করতে হবে। তাহলে চলো শুরু করি। তোমরা যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য। প্রথমে ছিল হচ্ছে cos 135 degree, তো আমরা এখানে লিখে নিলাম cos 135 degree. তো আমাদের দুটো জিনিস কাজে লাগাইতে হবে, একটা হচ্ছে কোয়াড্র্যান্ট আর একটা হচ্ছে যেটা থাকবে sine, cos, tan, cot, sec, cosec, যেটাই থাক সেটা প্লাস হবে না মাইনাস হবে, এই দুটো জিনিস খেয়াল রাখতে হবে। তো এই দুটো জিনিস যদি তুমি মনে রাখতে পারো তাহলে যে কোনো কোণই দেখ না কেন তার তুমি মান বের করতে পারবে। একটু মনোযোগ সহকারে দেখো, বুঝতে পারবে। তোমরা তো জানো এটা হচ্ছে প্রথম কোয়াড্র্যান্ট, এইটা হচ্ছে দ্বিতীয় কোয়াড্র্যান্ট, এটা হচ্ছে তৃতীয় কোয়াড্র্যান্ট আর এটা হচ্ছে চতুর্থ কোয়াড্র্যান্ট। অর্থাৎ প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তারপর তৃতীয় চতুর্ভাগ, এটা হচ্ছে চতুর্থ চতুর্ভাগ। দেখো প্রথম চতুর্ভাগে অল আর পজিটিভ, অর্থাৎ sine, cos, tan, cot, sec, cosec যাই থাকুক না কেন এই প্রথম কোয়াড্রেন্টে সব পজিটিভ। তারপর দ্বিতীয় কোয়াড্রেন্টে দেখো সাইন আর কোসেক আর পজিটিভ, সাইন কোসেক পজিটিভ আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো হবে নেগেটিভ। তৃতীয় চতুর্ভাগে দেখো ট্যান আর কট পজিটিভ, বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো নেগেটিভ। চতুর্থ চতুর্ভাগে কস আর সেক হচ্ছে পজিটিভ আর বাদ বাকি যেগুলো থাকবে সেগুলো হবে নেগেটিভ। তো আশা করছি এটা তোমরা বুঝতে পেরেছো। এখন আমাদের কোণগুলো দেখার পালা। তো দ্বিতীয় লাইনটার দিক খেয়াল করো, এই আকারে আমরা ভেঙে নেব n into 90 plus minus theta, এই আকারে ভেঙে নেব সব সময়। তাহলে 135কে আমরা এভাবে লিখতে পারি 90 প্লাস 45, কারণ 90-এর সাথে 45 যদি যোগ করি তাহলে কত হয় 135। তাহলে 90-এর সামনে 1 দিতে পারি, তো সেই কাজটাই আমরা এখানে করেছি। তাহলে এই যে 1 দেখতে পাচ্ছ, এটা হচ্ছে এন এর মান এই অনুযায়ী, আর প্লাস মাইনাস থিটা এখানে হচ্ছে প্লাস থিটা হচ্ছে 45 ডিগ্রি। এখানে আমি লিখেছি এন যদি বিজোড় হয় তাহলে সাইন থাকলে কস হবে, কস থাকলে সাইন হবে, ট্যান থাকলে কট হবে, কট থাকলে ট্যান হবে, তারপর সেক থাকলে কোসেক হবে, কোসেক থাকলে সেক হবে। তাহলে দেখো এখানে এন এর মান কিন্তু বিজোড়, অর্থাৎ 1 কিন্তু বিজোড় সংখ্যা। এখানে কস আছে, তাহলে কস কি হয়ে যাবে? কস হয়ে যাবে সাইন। তো আমরা সাইন লিখেছি, তারপর এগুলো বাদ যাবে, এই যে থিটাটা লিখতে হবে। তো থিটা আমরা 45 ডিগ্রি লিখেছি। এখন এই যে কস 135 ডিগ্রি ছিল, এটা কোন চতুর্ভাগে অবস্থিত সেটার দিক খেয়াল করতে হবে, অর্থাৎ এইটা খেয়াল রাখতে হবে এই ছবিটা। তাহলে 190 তার সাথে 45 যোগ, এই হচ্ছে 190 তার সাথে 45 যোগ, তার মানে দ্বিতীয় চতুর্ভাগে অবস্থিত। দ্বিতীয় চতুর্ভাগে দেখো সাইন আর কোসেক ছাড়া সবগুলোই নেগেটিভ। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? কস। তাহলে কস কি হবে? নেগেটিভ হবে। নেগেটিভ জন্য আমরা এখানে মাইনাস চিহ্ন দিয়েছি। তাহলে মাইনাসটা যা আছে তাই নামলো। সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। দেখো সাইন 45 ডিগ্রির মান হচ্ছে 1/√2। তো আশা করছি বুঝতে পেরেছো এটা। এবার আছে হচ্ছে কট 120 ডিগ্রি। আমরা n into 90 plus minus theta এই আকারে লিখব। লেখার পর দুটো জিনিস খেয়াল করব, একটা পজিটিভ হবে না নেগেটিভ হবে, আর একটা হচ্ছে যে সাইন বা কস থাকবে বা ট্যান থাকবে কট থাকবে সেগুলো বিপরীত হবে কিনা। তাহলে 120কে আমরা এভাবে লিখতে পারি 90 যোগ 30, তাহলে 90-এর সামনে আমরা 1 গুণ করতে পারি। এই যে 1 হচ্ছে এন এর মান এইটা অনুযায়ী। তাহলে কট 120 ডিগ্রিকে আমরা লিখতে পারি কট 1 গুণ 90 যোগ 30। তাহলে এন এর মান বিজোড় হলে এখানে কি আছে? কট আছে। তাহলে কট কি হবে? ট্যান হবে। দেখতে পাচ্ছ ট্যান লিখেছি, আর এইটা বাদ যাবে, এইটা হচ্ছে থিটা, থিটা আমরা লিখলাম।
এখন কোয়াড্রান্টের দিকে খেয়াল করো, অর্থাৎ চতুর্ভাগটার দিকে খেয়াল করো, কট 120 ডিগ্রির কথা উল্লেখ আছে। তো 120 ডিগ্রি কোথায় অবস্থিত সেটা একটু দেখো। তো এই হচ্ছে 90, তারপর প্লাস 30, অর্থাৎ এই চতুর্ভাগে অবস্থিত, দ্বিতীয় চতুর্ভাগে। দ্বিতীয় চতুর্ভাগে সাইন আর কোসেক পজিটিভ, অল নেগেটিভ, তাই না? শুধু সাইন আর কোসেক পজিটিভ, বাকিগুলো নেগেটিভ। তাহলে এখানে আমাদের কি আছে? কট আছে। কি ছিল? কট ছিল। তো দ্বিতীয় চতুর্ভাগে তো কট নেই, তার মানে এখানে আমরা মাইনাস চিহ্ন দেব। তাহলে tan 30 ডিগ্রির মান 1/√3, তার আগে মাইনাসটা বসে গেল। তাহলে আমরা কি দেখলাম যে হচ্ছে tan 30 ডিগ্রির মান 1/√3, tan 30 ডিগ্রির মান 1/√3, এই তো দেখো 1/√3। তারপরের কাজ tan 390 degree দেখতে পাচ্ছি, তাহলে 390, তাই না? তাহলে 90 যোগ 90 কত হয়? 180, তার সাথে 90 যোগ করো 270, তার সাথে 90 যোগ করো কত হয়? 360, 360 ডিগ্রি। 360 আর হচ্ছে 30 যোগ করো কত হয়? 390 হয়। তাহলে 4টা 90, এটাকে আমরা এভাবে লিখতে পারি 4 গুণ 90 তার সাথে 30 যোগ, তো এটা মানেই হচ্ছে 390। 390-এর বদলে আমরা এটা লিখব, দেখতে পাচ্ছ 4 গুণ 90 যোগ 30, এটা লেখা হয়েছে। এখন দেখব হচ্ছে এই যে এন এর মানটা জোড় না বিজোড়, তো 4 হচ্ছে জোড়, তার মানে এখানে ট্যানটা পরিবর্তন হবে না, ট্যান যা আছে তাই নামানো হলো, ঠিক আছে? তো ট্যান এই যে 30 ডিগ্রি নামানো হয়েছে, তো এটা লিখতে হয় না। তো ট্যান 390 কোন চতুর্ভাগে আছে সেটা একটু দেখি, এটা পজিটিভ হবে না নেগেটিভ হবে সেটার জন্য 390। তো একবার ঘুরে আসলে কত হবে? 360, 360 হবে। তো 360 প্লাস 30 ছিল, অর্থাৎ এই যে প্রথম চতুর্ভাগে অবস্থিত, প্রথম চতুর্ভাগে অল আর পজিটিভ, অর্থাৎ sine cos tan cot sec cosec যা আছে সব পজিটিভ। তাহলে ট্যানের আগে আমরা পজিটিভ চিহ্ন দেখতে পাচ্ছি, কিছু নাই মানে কি আছে? পজিটিভ আছে বা প্লাস আছে। তাহলে ট্যান 30 ডিগ্রির মান 1/√3। তাহলে আমরা কি বুঝতে পারলাম? ট্যান 390 ডিগ্রির মান হচ্ছে 1/√3। এবার সাইন মাইনাস 30 ডিগ্রি, তো এই মাইনাসটা আমরা সামনে দিতে পারি, তাই না? তারপর সাইন 30 ডিগ্রির মান তোমরা তো জানোই হাফ, তো হাফ লিখলাম আর মাইনাসটা সামনে চলে আসলো। এবার সেক 300 ডিগ্রি, সেক 300 ডিগ্রি, তাই না? তো 300 ডিগ্রিকে আমরা কিভাবে লিখতে পারি? তো এই হচ্ছে 90, এই হচ্ছে 90, আরও 90, কত হলো? 270, 270 তার সাথে 30 যোগ করো 300 ডিগ্রি, অর্থাৎ চতুর্থ চতুর্ভাগে অবস্থিত। তাহলে 300কে আমরা কি লিখতে পারি? 3 গুণ 90, 270 প্লাস 30, এই হচ্ছে 300। তো এখানে এন এর মানটা হচ্ছে বিজোড়, তো বিজোড় থাকলে কি হবে? এন এর মান বিজোড় হলে এই যে সেক আছে, সেক থাকলে কি হবে? কোসেক হবে। তো দেখতে পাচ্ছ সেক ছিল, আমরা কোসেক লিখেছি। তো এখানে এই যে এইটা বাদ যাবে, এই যে থিটাটা লিখতে হবে, তাহলে কোসেক 30 ডিগ্রি হলো। এখন সামনে প্লাস বসবে না মাইনাস বসবে সেটার দিকে একটু খেয়াল করতে হবে। তো আমাদের কি ছিল? সেক ছিল। সেক আমরা তো দেখলাম যে হচ্ছে চতুর্থ চতুর্ভাগে অবস্থিত, এটাতে অবস্থিত 300 ডিগ্রি। তাহলে এই যে দেখো কস আর সেক আর পজিটিভ, তো এই দুটো পজিটিভ, তো আমাদের কাছে তো ছিলই হচ্ছে সেক, তাই না? তো সেক যেহেতু ছিল তো সেটা পজিটিভ, তো এই কারণে সামনে পজিটিভ চিহ্ন। কোসেক 30 ডিগ্রির মান হচ্ছে 2, এটা আমরা বসিয়েছি। এগুলো তোমাদের মনে রাখতে হবে। দেখো কোসেক 30 ডিগ্রি, এই যে কোসেক এটা 0 ডিগ্রি, এটা হচ্ছে 30 ডিগ্রি, এই যে 30 ডিগ্রির মান 2, এটা 45 ডিগ্রি, এটা 60 ডিগ্রি, এটা হচ্ছে 90 ডিগ্রি। এবার কোসেক মাইনাস 570 ডিগ্রি, তো এই মাইনাসটা আমরা সামনে নিলাম। ওকে, তাহলে কোয়াড্রান্টটা আমরা এঁকে নিই বা চতুর্ভাগটা এঁকে নিই। তাহলে দেখো কি করতে পারি, একবার ঘুরে আসলে 360, তারপর 360-এর সাথে 90 যোগ করো, কত হয়? আচ্ছা আমরা ক্যালকুলেটরের কাজটা করি, ভুল হবে না। 360, 360 মানে 490, তার সাথে যোগ করো হচ্ছে আরও 190, 590 হলো, আরও 90 যোগ করো, এই যে 690 হলো, 540, এখানে 70 আছে, তার সাথে যদি আমরা 40, 50, 60, 70, 30 যোগ করি তাহলে 570 হয়। তাহলে 690 তার সাথে 30 যোগ, দেখো আমরা এটাই করেছি, 690 তার সাথে 30 যোগ। এখানে এন এর মানটা দেখো জোড় আছে, তো জোড় থাকলে এখানে কোসেক আছে, কোসেক আছে তার মানে এখানে কোসেকই হবে, অর্থাৎ পরিবর্তন হবে না। তো এন এর মান বিজোড় হলে কি হতো, এভাবে পরিবর্তন হতো। এবার এটা কোন চতুর্ভাগে দেখো সেটা একটু দেখি। আচ্ছা ওপরেই দেখি, 690 যোগ হচ্ছে 30, 1 2 3 4 5 6 90, 6 90 এখানে 30, তার মানে এই চতুর্ভাগে অবস্থিত। তো এই যে তৃতীয় চতুর্ভাগে ট্যান কট পজিটিভ, বাদ বাকি যেগুলো আসবে সেগুলো হবে নেগেটিভ। তাহলে আমরা তো এখানে ট্যান কট দেখতে পাচ্ছি না, এখানে আছে আমাদের হচ্ছে কোসেক। তাহলে কোসেকটা কি হবে? নেগেটিভ হবে, অলরেডি একটা নেগেটিভ আছে। তো আরেকটা নেগেটিভ এসে যদি গুণ হয় তাহলে মাইনাস গুণ মাইনাস কি হবে? প্লাস হবে। তো আমরা এখানে প্লাস দিইনি, কিছু নাই মানে প্লাস। তাহলে আমরা কি লিখবো? কোসেক এই যে থিটা 30 ডিগ্রি। তাহলে কোসেক 30 ডিগ্রির মান আমরা কত দেখেছি? 2। তাহলে এখানেও হবে কত? 2। তো আশা করছি তোমরা বুঝে গিয়েছো। আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তীতে যে কাজগুলো থাকবে সেগুলো আলোচনা করব। তো আমি তোমাদের এই যে cos 135 degree এটা অন্যভাবে দেখিয়ে দিই। দেখো cos 135 degree, cos 2 into 90, 9 দোকানে 18, 180, 180 থেকে যদি আমরা 180, আচ্ছা এটা যদি বিয়োগ করি, 180 বিয়োগ 135, 45, তাহলে 180 থেকে 45 বাদ দিলে কিন্তু 135 হয়। তো এখানে এই যে এন এর মান কিন্তু হচ্ছে জোড়, তাই এখানে cos যা আছে তাই হবে, চেঞ্জ হবে না। আবার cos 135 এটা কোন চতুর্ভাগে অবস্থিত? এই হচ্ছে 90, তারপর আচ্ছা 290 থেকে 45 বিয়োগ সেটা করা হয়েছে এখানে, 190 290 বিয়োগ 45, তাই না? তার মানে এই চতুর্ভাগে চলে আসবে। তো এই চতুর্ভাগে সাইন থিটা আর cosec theta positive, all negative. তো এখানে cos theta তো সাইন এবং কোসেকের মধ্যে না, তাহলে এখানে কি হবে? নেগেটিভ হবে, নেগেটিভ cos 45 degree হবে। তাহলে মাইনাস দিলাম, cos 45 degree মান 1/√2। তো এইভাবে করলাম, যে উত্তর আসলো, এই যে এভাবে করলাম একই উত্তর আসলো। তো এখানে তো বলেই দেওয়া আছে n into 90 plus minus theta, এভাবে করতে হবে। প্রথমে আমরা প্লাস থিটা দিয়ে করলাম, তারপরে মাইনাস থিটা দিয়ে করলাম। তো শিক্ষার্থীরা, আমরা পরবর্তী ভিডিওতে পরবর্তী অঙ্কগুলো আলোচনা করব।